Deepto Tv র অনলাইন প্ল্যাটফর্মের নিয়মিত আয়োজন সংবাদ বিন্যাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলের তৃতীয় দফা সংলাপ নিয়ে আলোচনা করব বিশিষ্ট সমাজ ও রাজনৈতিক বিশ্লেষক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর Abdullah-Al-Mamun-এর সঙ্গে। ভার্চুয়ালি তিনি যোগ দিচ্ছেন আমাদের সাথে। Abdullah-Al-Mamun, আপনাকে স্বাগত জানাচ্ছি। সংলাপে প্রায় সব রাজনৈতিক দলই নির্বাচন নিয়ে কথা বলেছেন, সাথে সংস্কারের বিষয়টিও গুরুত্ব পেয়েছে। সরকার এরই মধ্যে ৬টি সংস্কার কমিশন গঠন করেছে। বিষয়গুলো আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
ধন্যবাদ আপনাকে। আজকে সংলাপের প্রধান যে দিকটি আমি বলবো, যে আমরা এর আগে যে সংলাপগুলো দেখেছি তাতে তার যে ব্যক্তি এবং তার যে দাবির তালিকায় আমরা নতুন কিছু জিনিস দেখতে পাচ্ছি। আমি প্রত্যেকটি দলের যে নির্বাচন কেন্দ্রিক দাবি সেটিকে অবশ্যই একটা রাজনৈতিক দলগুলো তাদের কর্মী বা তাদের ক্ষমতায় যাওয়ার যে প্রক্রিয়া সেটি অবশ্যই থাকবে। কিন্তু আজকে সংলাপের একটি বিশেষ দিক আমি বলবো যে প্রত্যেকটি দল আইন শৃঙ্খলা পরিস্থিতি, বাইরে বাংলাদেশের ইমেজ, দুর্নীতি, দ্রব্যমূল্য এবং সরকারকে সহযোগিতা করার মনোভাব সেগুলো তুলে ধরেছেন। আমি মনে করি যে এটি একটি নতুন দিক। দ্বিতীয় যে বিষয়টি, যে আমরা দীর্ঘদিন আশা করেছিলাম যে সরকার প্রত্যেকটি দলের সাথে একটি কার্যকর সংলাপ করবে। আমার মনে হয় যদিও আজকে সময় একটু কম হয়েছে, বিএনপির মতো দলের সঙ্গে বা জামাতের সাথে বা অন্যান্য যে দলগুলো আছে আধা ঘন্টা করে সময় দেওয়া হয়েছিল। আমরা আশা করি যে ভবিষ্যৎ যে সংলাপগুলো হবে সেখানে আরো বেশি সময় ধরে এই দলগুলোর সঙ্গে সরকারের সংলাপ প্রয়োজন। এটি কেন বলছি যে আমরা জানি যে এই সরকার একটি বিপ্লবের মধ্য দিয়ে এসেছে বা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এসেছে, কিন্তু এই সরকারের কোনো রাজনৈতিক ম্যান্ডেট নেই। অবশ্যই সামরিক প্রশাসন এবং সিভিল প্রশাসন এই সরকারকে সাহায্য করছে, কিন্তু যে জায়গাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে রাজনৈতিক দলগুলোর সমর্থন। আমি মনে করি যে যদি রাজনৈতিক দলগুলোর সঙ্গে সবসময় এই সংলাপগুলো চলমান থাকে তাহলে সরকারের জন্য সেটি খুবই মঙ্গলকর। কারণ আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলো বিশেষ করে গত কয়েকদিন সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে এক ধরনের উষ্মা প্রকাশ করেছে বা তাদের মধ্যে ডিসকমফোর্ট তৈরি হয়েছে। আমি মনে করি যে আজকের সংলাপটি সেদিক থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি দল তাদের মতো করে আমরা দেখলাম যে আপনার সংলাপ শেষে তাদের দাবি দাওয়াগুলোর তালিকা মিডিয়ার সামনে তুলে ধরেছে এবং যেটি আমি বললাম যে নতুন নতুন অনেক জিনিস যুক্ত হয়েছে।
আর মূল যে দাবিটি এসছে সংলাপে সেটি আসলে নির্বাচন কেন্দ্রিক এবং নির্বাচনী রোডম্যাপ। আজকে একটি জিনিস ভালো লাগলো আমার, এবং যেটা আমরা সবাই চাই যে আমরা যেন তেন নির্বাচনে আর ফিরতে চাই না। এত বড় গণ অভ্যুত্থানের একটি পরে, এতগুলো জীবনের বিনিময়ে, এত মানুষ আহত হওয়ার বিনিময়ে কোনো দলই তেমন স্পেসিফিক নির্বাচনের ডেট নিয়ে বলেনি, প্রত্যেকের রোডম্যাপ নিয়ে বলেছে। এবং সবচেয়ে ভালো লেগেছে আর একটি জিনিস যে প্রত্যেকেই বলেছে যে আমরা আন্তরিকভাবে সহযোগিতা করতে চাই, সময় দিতে চাই। সবকিছু মিলে আমার মনে হয়েছে যে আজকের সংলাপটি একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হয়েছে এবং নিশ্চয়ই আমাদের যে কমিশনগুলো কাজ করছে তাদের জন্য একটা গাইডিং প্রিন্সিপাল হিসেবে আজকের এই সংলাপটা কাজ করবে।
Abdullah-Al-Mamun, সংলাপে যে বিষয়গুলো উঠে এসেছে তাতে জন আকাঙ্ক্ষার প্রতিফলন কতটুকু দেখছেন আপনি?
না, আমি শুরুতেই বললাম যে আমরা আজকের সংলাপের একটি ভিন্ন দিক হচ্ছে যে পার্টিগুলোর পক্ষ থেকে এর আগের সংলাপে যেটা হচ্ছিল যে শুধু রাজনৈতিক বক্তব্যগুলো এসেছিল, কিন্তু আমরা যেটা দেখলাম যে আজকে একদিকে যেমন দ্রব্যমূল্য এসছে, একদিকে যেমন আপনার বাংলাদেশের ইমেজ সম্পর্কে এসছে, দুর্গাপূজা সম্পর্কে এসছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে এসছে, বিভিন্ন রকম মব জাস্টিস সম্পর্কে এসছে। আমি সেটি মনে করি যে সবকিছু মিলিয়ে রাজনৈতিক দলগুলো শুধু তাদের তাদের দাবি দেওয়া না, তারা জনগণের এই মুহূর্তে যে আকাঙ্ক্ষা বা জনগণের এই মুহূর্তে যে চাওয়া, একটি শক্তিশালী সরকার দেখতে পাওয়া, আমার মনে হয় সেখানে মূল বিষয়টা আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এবং সেটি কিন্তু প্রত্যেকটি দলের কাছ থেকে এসছে। আরেকটি রাজনৈতিক দল আজকে বিশেষভাবে বলেছে যে প্রয়োজনে তারা সরকারকে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় সহযোগিতা করতে চায়। আমি মনে করি যে প্রত্যেকটি রাজনৈতিক দলের জন্য এটি এখন গুরুত্বপূর্ণ যে তাদের যে রাজনৈতিক দাবি দেওয়া, তার বাইরে জনগণের যে দীর্ঘদিনের চাওয়া, সেই চাওয়াটি তারা নিশ্চিত করবে।